গত পনেরো বৎসর বারবার বলছো খেলাহবে, আমরা কিন্তু পনেরো বৎসর খেলার মাঠেই ছিলাম। জেলে যাওয়ার আগেও আপনাদের সামনে এসেছি, যেই জোর গলায় কথা বলেছি, জেল থেকে বের হওয়ার পরও আমাদের গলার আওয়াজের পরিবর্তন হয় নাই, আমাদের ভাষার পরিবর্তন হয় নাই, আমাদের বক্তৃতার পরিবর্তন হয় নাই। পনেরো বৎসর খেলার জন্য মাঠে ছিলাম, জেলখানার ভিতরে বাহিরে তোমাদের সাথে লড়াই করেছি। তবে একটি কথা বলে দিতে চাই, তোমরা আমাদের সাথে খেলতে আসছো, পুলিশের অস্ত্রের বিনিময়ে তোমাদের কোনো শক্তি নাই। যদি তোমাদের শক্তি থাকে তাইলে আজকে গেলা কোথায়? কথা কথাই বলতা পালাবো না। কোথায় গেছো আজকে? দেড় মাস রিমান্ডে ছিলাম, প্রত্যেক দিন আমাকে গালি দেওয়া হতো, তুই পাকিস্তানি রাজাকার, তোর নুরুদ্দিন গহরপুরি পাকিস্তানি রাজাকার, তোর শেখ বরনবী পাকিস্তানি রাজাকার, তোর কোরিয়া সাহেব ফাইকের পাকিস্তানি রাজাকার, তোর হবিগঞ্জের মুহাদ্দিস পাকিস্তানি রাজাকার, তোর হাফিজি হুজুর পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার। এইভাবে আমার সামনে এসে রাত দিন চব্বিশ ঘন্টা অন্তত দৈনিক পঞ্চাশ বার আমার সামনে দাঁড়িয়ে বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তুই রাজাকারের ঘরের রাজাকার। পরিষ্কার ভাষাই বলতে চাই, একদিনের জন্য তো পাকিস্তান যাই নাই, পাকিস্তানের কোনো সিল স্বাক্ষর তো আমার পাসপোর্টে নাই, পাকিস্তানের কোনো বিষয় নাই। তোমরা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে আমাদেরকে সব সময় তোমরা দূরে রেখেছ, আমাদেরকে স্বাধীনতা বিরোধী মনে করেছ। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা স্বাধীনতা বিরোধী নই, আমরা রাজাকার নই, আমরা হলাম দেশের সবচাইতে বড় দেশপ্রেমিক। তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার। সবগুলি ইন্ডিয়ান রাজাকার আজকে গেছে কোথায়? কোথায় গেছ? পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের দ্বারা দেশ শঙ্কিত নয়, আমাদের দ্বারা দেশ আতঙ্ক নয়, আমাদের দ্বারা দেশের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। তোমাদের দ্বারা দেশ পদে পদে ক্ষতিগ্রস্ত। গত কিছুদিন আগে সচিবালয়ে আগুন তোমরাই দিছ। আমার একজন আইনজীবীকে আদালত পাড়ায় জবাই করে তোমরাই হত্যা করেছ। পরিষ্কার ভাষায় বলতে চাই, গত ষোলোই ডিসেম্বর মিস্টার মোদী সাহেব বক্তব্য দিয়েছেন হিন্দুস্তানের স্বাধীনতা। স্বাধীনতা হিন্দুস্তানের না বাংলাদেশের? মুক্তিযুদ্ধ কে করেছে? রক্ত কে দিয়েছে? সাড়ে সাত কোটি বাঙালি একসাথে হয়ে অস্ত্র ধরে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন আমরা করেছি। আজকে তুমি বলছো হিন্দুস্তানের স্বাধীনতা। পরিষ্কার ভাষায় বলতেছি মিস্টার মোদী সাহেব, চুয়ান্ন বৎসর পর্যন্ত স্বাধীনতা যুদ্ধে তোমরা আমাদেরকে সহযোগিতা করেছ, বর্ডার খুলে দিয়েছ, আমাদের লোকজন তোমাদের এখানে।